আসসালামু আলাইকুম বন্ধুরা, NSDA পরীক্ষায় continuity test, polarity test, insulation resistance test এবং আর্থিং টেস্ট, এই টেস্টগুলো অবশ্যই আপনাকে সঠিকভাবে করে দেখাইতে হবে। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে এই টেস্টগুলো এভোমিটার, ক্ল্যাম্প মাল্টিমিটার এবং মেগারের সাহায্যে এই চারটা টেস্ট একদম সঠিকভাবে প্র্যাকটিক্যালে করে দেখাবো। যদি আপনি NSDA পরীক্ষার্থী হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। মিটারটার নাম কি?
অ্যানালগ
এভোমিটার। এতে কি
অ্যাম্পিয়ার, ভিতে ভোল্ট, হতে ওহম।
হতে ওহম। এই মিটারটা দিয়ে আমরা প্রথমে কন্টিনিউটি টেস্ট করব। কন্টিনিউটি টেস্টের প্রথম শর্ত কি?
এমসিবি
এমসিবি অফ থাকবে,
ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো থাকবে, লোড লাগানো থাকবে,
ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো,
লোড লাগানো থাকবে, সুইচ অফ সুইচ অফ থাকবে, সুইচ অফ থাকবে।
সুইচ অফ থাকবে,
সুইচ দিলে মান দেখাবে,
সুইচ না দিলে মান দেখাবে না,
দেখাবে না। আবার বলি, কেউ ইচ্ছা চাবেন না। এমসিবি অফ এক নাম্বার, দুই নাম্বার ফিউজ লাগা থাকবে এবং ফিউজের এলিমেন্ট লাগানো থাকবে, তিন নাম্বার সুইচ লাগা থাকবে এবং সুইচ দিলে মান দেখাবে, চার নাম্বার লোড লাগা থাকবে। ক্লিয়ার? পারবেন সবাই? এখন
সুইচ তো অফ থাকবে না,
অফ পজিশনে থাকবে,
অফ থাকবে কিন্তু দিলে হচ্ছে মান দেখাবে,
দিলে মান দেখাবে, ক্লিয়ার?
শর্ট করলে মান
এই কন্টিনিউ টেস্টের মধ্যে দুটো আছে, একটা ওপেন সার্কিট, শর্ট সার্কিট। এটা যখন সুইচটা দিলাম আমরা শর্ট সার্কিট হয়ে গেল, আর সুইচটা যখন অফ আছে তখন ওপেন।
বন্ধ ওপেন।
ক্লিয়ার?
জি।
এখন আমরা কন্টিনিউ টেস্ট এই মিটারটা দিয়ে করব। এই মিটারটা প্রথমে রাখবেন কোথায়? ওহমে।
ওহম ওহম রেঞ্জে।
ওহমের সর্বোচ্চ যে রেজিস্ট্যান্স থাকবে, এখানে সর্বোচ্চ রেজিস্ট্যান্স কত? ওয়ান কে। ওয়ান কেতে দিবেন, ওয়ান কেতে দিবেন। ওয়ান কেতে দেওয়ার পর বুঝবেন কিভাবে মিটারটা নষ্ট না
দুইটাই
দুইটাই
একসাথে করে দিবেন। এই মিটারটা আমাদের ভালো আছে।
ভালো
এখন আমরা এটা দিয়ে কন্টিনিউ টেস্ট করতে পারবো। কন্টিনিউ টেস্ট কিভাবে করে? আমরা যেই সার্কিটটা টেস্ট করব ওই সার্কিটের এখানে তিনটে এমসিবি লাগা আছে, দেখেন তিনটে না? এই সার্কিটটার এই সার্কিটটার আমরা কন্টিনিউ টেস্ট করি, এই সার্কিটটা, ঠিক আছে? এই এমসিবি, এই সার্কিট ব্রেকারটা যেই এমসিবিতে এই যেইখানে লাইন দিয়েছেন ওইটাতে ধরবেন, আউটপুটে, ইনপুটে না, আউটপুটে ধরবেন একটা, আর একটা ধরবেন নিউট্রালে।
লাগানো নিউট্রালে।
ক্লিয়ার? দেখেন আমরা এই এমসিবিতে একটা লাল পয়েন্টটা লাল পয়েন্টটা দিলাম, কালোটা কালো পয়েন্টটা দিলাম, দেখান এইখানে। এখন সুইচ তো দেওয়াই আছে, এই দেখেন এখানে দেখেন
শর্ট পজিশন ওপেন,
এখন আছে ওপেন।
Open।
আমরা যখন সুইচ দিব, এই সুইচ দিলাম, এখন শর্ট হইলো না, এই সুইচ অফ করলাম।
শর্ট
এখানে সুইচটা দেখেন, সুইচটাতে দেখেন দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এই দে, এই এইটা দিলাম, ও টু এ সুইচ লাগা আছে এখানে। ও এইটাই তো কন্টিনিউশন পারবেন সবাই? প্রথম সর্ত এমসিবি অফ, দ্বিতীয় সর্ত
লাগা থাকবে,
দ্বিতীয় শর্ত
লোড লাগানো থাকবে।
সুইচ দিলে
মান দেখাবে।
সুইচ অফ পজিশনে থাকবে আগে।
তখন মান দেখাবে, মান দেখাবে। টেস্ট কর।
সুইচ দিতে হবে।
দেখায়।
হুম।
কন্টিনিউ টেস্টের শর্তগুলো কি কি বলেন?
এমসিবি অফ থাকবে, লোড লাগানো থাকবে, সুইচ অফ থাকবে, আর সুইচ হচ্ছে সুইচ দিলে মানে মান দেখাবে,
হ্যাঁ, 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 মান দেখাবে। মানে এই কাঁটাটা আমাদের এই দিক থেকে এই দিকে যাবে, জিরোর দিকে যাবে। ক্লিয়ার সবার? কন্টিনিউ টেস্ট এখন সবাই পারবো? পারবো না? আর কেউ টেস্ট করবেন? করবেন? যান, করেন, করেন, কন্টিনিউ টেস্ট করেন। ভয়টা কাটুক, করেন।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
সুইচ দেন। আচ্ছা সুইচ দেওয়া, সুইচ দেওয়াই আছে। ওইটা তো, ওইটা দেন, ওইটা দেন, দেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
কন্টিনিউ টেস্টের সত্যগুলো বলেন আপনি।
প্রথমে এমসিবি থাকবে, ফিউজ লাগানো থাকবে এবং কি ফিউজের এলিমেন্ট সহ লাগানো থাকবে, সুইচ অফ থাকবে, লোডও লাগানো থাকবে,
অফ থাকবে, হ্যাঁ, হ্যাঁ, লাগানো থাকবে। আর সুইচ দিলে
দিলে
সুইচ দিলে মান
মান দেখাবে। আর টেস্ট করবেন কেউ? করবেন? করেন।
এটা ঘুরে গেল মাথায় সেট হয়ে গেল।
ভয়টা কাটুক, ভয়টা কাটুক। সুইচ দেওয়াই আছে। ক্লিয়ার?
হুম।
দেখা যায়? সুইচ দেন তো।
ওইটা, ওইটা।
এটা কি টেস্ট করলেন?
কন্টিনিউ,
কোন কন্টিনিউ কন্টিনিউটি টেস্ট। এখন কন্টিনিউটি টেস্ট কেন করা হয় এটা কই বললেন?
এটা যদি
কোথাও
কোথাও না যদি নষ্ট না কোথাও শর্ট আছে,
কোথাও সার্কিটটা কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আছে কিনা এই জন্য আমরা কন্টিনিউটি টেস্ট করব।
করব।
সার্কিটটি কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আছে কিনা বলতে পারবেন?
নিরবিচ্ছিন্ন
সার্কিটটি কোথাও নিরবিচ্ছিন্ন হয়ে আছে কিনা এই জন্য আমাদের কন্টিনিউটি টেস্ট করা হয়, ঠিক আছে।
করা হয়।
এখন আমরা টেস্ট করবো পোলারিটি এটা দিয়ে। কেন করা হয় বলেন? ফেজ তার চিহ্নিত করার জন্য। এখন পোলারিটি টেস্ট দুই ভাবে করা যায়, একটা সাপ্লাই দেওয়ার পর আর একটা সাপ্লাই দেওয়ার আগে।
আগে
সাপ্লাই দেওয়ার পর কি দিয়ে টেস্ট করা যাবে? নিয়ন টেস্টার দেওয়া। সাপ্লাই দেওয়ার আগে মিটার, ক্ল্যাম্প মিটার অথবা মেকার দিয়ে যেটা দিয়ে করেন করা যাবে।
ক্লিপন মিটার,
এখন আমরা সাপ্লাই দেওয়ার আগে টেস্ট করি পোলারিটি টেস্ট, মানে ফিউজের সাথে ফেজটা ঠিক আছে কিনা, ফেজের সাথে ফেজ। এখানে একটা ফেজ দিলাম আমরা, এই ফিউজটা না খুলি এইখানে একটা ফেজ আছে নিচে, ফাঁকা।
ওইটা নাই, ওইটা ফাঁকা। হ্যাঁ তাহলে ওখানে
এটা ধরেন ফিউজটা খুলে আমরা এখানে দিলাম। কেউ আবার উপরে দিবেন না, উপরে কিন্তু লাইন যায়নি, নিচে দিবেন। দেখা যায়?
তো নিচে।
কি টেস্ট হলো আমাদের? পোলারিটি। পোলারিটি টেস্ট কেন করা হয়?
ফেজটা চিহ্নিত করার জন্য। কারণ পোলারিটি টেস্টের সর্ত কি কি?
ওই মেন সুইচ অফ থাকবে, M C off,
থাকবে,
M C B off,
ফিউজের ফিউজ
ফিউজের
ফিউজ লাগানো থাকবে না। ফিউজ যখন আপনারা সাপ্লাই দেওয়ার পরে করবেন তখন ফিউজ লাগা থাকবে। নিয়ন টেস্টটা দিয়ে দেখবেন, তাও ফিউজ খোলা থাকবে। নিয়ন টেস্টটা দিয়ে চেক করে দেখবেন না, লোড লাগা থাকবে,
হ্যাঁ
লোড লাগা থাকবে,
লোড লাগা থাকবে।
আর যদি নিয়ন টেস্টার দিয়ে করেন, এটা খুলে সুইচ দিবেন, এটা খুলে সুইচ দিলেন না, এখানে নিয়ন টেস্টার দিয়ে পোলারিটি টেস্ট করবেন। সত্য তাহলে কি কি হলো? এমসিবি অফ, সাপ্লাই দেওয়ার আগে এটা এমসিবি অফ, লোড লাগা থাকবে,
এমসি অফ থাকবে,
লোড লাগা থাকবে।
এখন আমরা এইটা পোলারিটি বা কন্টিনিউ টেস্ট করি। বোর্ডটা খুলতে হবে, থাক। পোলারিটি টেস্ট পারবেন এখন? সাপ্লাই দেওয়ার আগে?
সাপ্লাই দেওয়ার আগে পারবো,
সাপ্লাই দেওয়ার পর পারবো।
এসওসি যদি বলে পোলারিটি টেস্ট করে দেখান, এসওসি বলবেন স্যার সাপ্লাই দেওয়ার আগে করবো না পরে? সাপ্লাই দেওয়ার আগে না পরে বলবেন। যদি বলে সাপ্লাই দেওয়ার পর, তাহলে নিয়ন টেস্টটা দিয়া, আর যদি সাপ্লাই দেওয়ার আগে এখানে একটা আপনারা লাইন দিবেন ফিউজ ফিউজে,
এবং মিটার দিয়ে আর ফিউজের নিচে,
ফিউজের নিচে, যেটা লাইন
হ্যাঁ বলবেন এটা হলো পোলারিটি টেস্ট। ঠিক আছে, পারবেন না সবাই? সাপ্লাই দেওয়ার পর নিয়ন টেস্টার দিয়া, সাপ্লাই দেওয়ার আগে,
সাপ্লাই দেওয়ার পরে হলে
সুইচ বোর্ড, সুইচ বোর্ড, switch board line দিতে হবে না, সুইচ বোর্ড সাপ্লাই দেওয়ার পরেও দেখা দিন, লাইন দেন তো,
লাইন দিতে হবে, লাইন দিতে লোডটা খোলা থাকবে,
দেওয়া
দেওয়া আছে। সুইচ দেন ভাই,
ঠিক আছে,
লাইন আছে, এটা নিয়ন টেস্টার দেন। সাপ্লাই দেওয়ার পর হলে এমসিবি অন থাকবে, অন থাকবে না,
অন থাকবে,
মাঝখানেরটা
এটা দিয়ে, এটা দিয়ে চেক করি, মাঝখানেরটা দিলাম না, দেখে দেখে
আসুন তাহলে ঘুরে দিতে হবে।
দেন দেখি, ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন। হ্যাঁ, আউটপুটে দেখি তো, এমসিবির আউটপুটে তো লাইন,
মিটারে তো লাইন নেই,
মিটারে তো লাইন,
আউটপুটে লাইন এসে দাঁড়ান। এবার আসছে দেখেন, এটা কি টেস্ট? পোলারিটি। এখন যদি বলেন নিয়ন টেস্টটা কিভাবে ধরতে হয়, কত ডিগ্রি অ্যাঙ্গেলে বলবেন?
সিক্সটি ডিগ্রি,
পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, forty five, forty five degree অ্যাঙ্গেলে নিয়ন টেস্টটা ধরতে হয়, মনে থাকবে?
forty five degree,
এটা কি টেস্ট? সাপ্লাই দেওয়ার পরে পোলারিটি টেস্ট, আর সাপ্লাই দেওয়ার আগে করলাম
এবং মিটার দিয়ে,
এভোমিটার দিয়ে না, অফ করেন, অফ করেন।
Earth test,
earth test না, ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করবো এখন।
Insulation test,
insulation resistance test কেন করা হয় বলেন এখন?
কোথাও শর্ট
শর্ট সার্কিট হয়ে আছে কিনা, এজন্য ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করা। ইনসুলেশন রেজিস্ট্যান্সের শর্তগুলো কি কি?
এমসিবি অফ থাকবে,
এমসিবি অফ,
লোডটা খোলা থাকবে,
শুধু খোলা থাকবে, ধরেন লোড খোলা থাকবে,
শুধু খোলা থাকবে,
সুইচ
ভাই সুইচ অফ থাকবে?
হ্যাঁ,
সুইচ অফ, লোড খোলা।
লোডটা লোডটা খোলা।
কোথাও শর্ট হয়ে আছে কিনা, কোথায় লাইন দিব একটা আমরা?
ফেজে,
একটা ফেজে দিব আর একটা নিউট্রাল।
নিউট্রাল।
দেখেন মান দেখায় এখানে মানে আমাদের
না,
ওপেন আছে,
সার্কিটটা ঠিক আছে, কোথাও শর্ট হয় নাই, কোথাও শর্ট হয় নাই।
মান
সুইচ দিলাম, আছে শর্ট হয় কোথাও?
না,
কোথাও শর্ট হয় নাই, সার্কিটটা আমাদের গেল ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট।
ঠিক আছে। টেস্ট।
প্রথমে করলাম কন্টিনিউটি, তারপর পোলারিটি, তারপর ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করলাম।
তারপর
এরপর আর টেস্ট কি?
দাঁড়ান,
তিনটাই।
এখন আমরা ক্লাম মাল্টিমিটার দিয়ে টেস্ট করব।
ক্লাম মাল্টিমিটার দিয়ে কন্টিনিউটি টেস্ট।
ক্লাম মাল্টিমিটার দিয়ে প্রথমে করব কন্টিনিউটি, তারপর পোলারিটি, তারপর করব
ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট।
এইটা সিলেক্ট করবেন কোথায়? ওহমে। দেখেন ওহম, ওহমে দিলেন না, তারপর এটা সিলেক্ট করবেন
ওহমে।
মেগা
বাজারে অথবা মেগা ওহমে। আর এইটা কিন্তু সিলেক্টর নব দেখেন, ভোল্টেজ ওহম অথবা এই যে বাজার ওয়াইফাইয়ের মতন চিহ্নটা দেখেন, এটা শব্দ করবে, দেখা যায়? এই দেখেন, এটা হলো মেগা ওহম, এটা ভোল্টেজ, এটা হলো বাজার।
ভোল্টেজ,
এই দেখেন শব্দ করে, শব্দ করে
ওহমে দিব,
মানে ঠিক আছে,
থাকলে শব্দ করে।
এই মিটারটার নাম কি?
Clip-on meter.
Clip-on meter অথবা ক্লাম মাল্টিমিটার, এখানে লেখা আছে দেখেন ক্লাম মাল্টিমিটার। এখানে সিলেক্ট করবো আমরা মেগা ওহমে, ঠিক আছে।
মেগা।
কন্টিনিউ টেস্টের শর্তগুলো কি কি?
এমসিবি অফ, ফিউজ এলিমেন্ট লাগানো থাকবে,
এমসিবি অফ থাকবে,
লোড লাগানো থাকবে, মান দেখাবে।
সুইচ দিলে মান পাবে,
এখানে দিলাম আমরা একটা ফেজে আর একটা দিলাম নিউট্রাল বাস বারে, ঠিক আছে। এখন আমরা সুইচ দিই, দেখা যায়? সুইচটা দেন তো, সুইচটা দেন। আবার সুইচ অফ হইলো, দেন এই দে মান দেখায়।
অন হইলো।
এটা কি টেস্ট?
Continuity
test. এখন পোলারিটি টেস্ট করি। পোলারিটি টেস্ট কিভাবে করে?
ফেজের সাথে ফেজ ঠিক আছে কিনা,
ফিউজের সাথে ফেজটা ঠিক আছে কিনা। পোলারিটি টেস্ট সাপ্লাই দেওয়ার পরেও করা যায়, সাপ্লাই দেওয়ার আগে করা যায়। সাপ্লাই দেওয়ার পরে,
নিয়ন টেস্ট,
নিয়ন টেস্ট
সাপ্লাই দেওয়ার আগে আমরা করব এইটা দিয়ে,
ক্লিপন মিটার দিয়ে,
ক্লাম মাল্টিমিটার।
হ্যাঁ, মান দেখায়, দেখেন দেখি দেখায়, এই দেখেন, এটা কি টেস্ট?
দেখায়।
পোলারিটি
টেস্ট। সাপ্লাই করব ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট। দেন
লোড খোলো।
ইনসুলেশন রেজিস্ট্যান্সের শর্ত কি কি?
এমসিবি অফ থাকবে, ফিউজের ফিউজের এলিমেন্ট লাগানো থাকবে, খোলা থাকবে,
এমসিবি অফ, এলিমেন্ট লাগানো থাকবে, লোড কন্টিনিউটি টেস্টের মতনই
খোলা থাকবে।
এই লোডটা খোলা থাকবে,
এখানে শুধু লোডটা খোলা থাকবে। দেখায় মান দেখায়, দেখেন মান দেখায় মানে আমাদের কোথাও শর্ট হয় নাই, শর্ট হয় নাই।
মান দেখায় না,
এখন আমরা টেস্ট করব
মেগা দিয়ে,
মেগার দিয়ে। হ্যাঁ,
টুল হলেও খোলা হয়।
হ্যাঁ, টুল আনে টেস্ট করবো এখন। কন্টিনিউটি টেস্টের সত্য, এমসিবি অফ থাকবে, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, সুইচ দিলে মান দেখাবে। একটা দিব ফেজে, একটা দিব আমরা নিউট্রালে। এখন ঘুরান,
ঘুরো ঘুরো।
মানটা দেখা যায় না
না, সুইচ দেন।
না,
গেছে জিরোর দিকে, দেখেন।
শর্ট আছে, শর্ট থাকলে জিরো যাবে। আরেকবার আরেকবার
আরেকবার
আরেকবার দেখি।
ঘুরান
ঘুরান।
জিরোর দিকে যাচ্ছে।
আমি সুইচ দিলাম, জিরোর দিকে যায়নি এখন অসীমের দিকে যাচ্ছে।
এখন
ভাই এখন জিরোর দিকে।
এই এখন জিরোর দিকে।
সুইচ দিলে মান দেখায়,
শর্ট দেখা।
হুম, সুইচ দিলে মান দেখা।
এটা কি কন্টিনিউটি
ভাই সুইচ দিলে কি জিরোর দিকে আসবে?
হ্যাঁ।
আর যদি ইয়া
ইনসুলেশন টেস্টটাও অসীমের দিকে যাবে। ওইটা মানে শর্ট থাকলে জিরোর দিকে, ওপেন থাকলে অসীমের দিকে।
ইনসুলেশন
ক্লিয়ার?
ভাই এইটা আর কি মানটা কখন কোন কোথায় যাবে আর কি
এটা মানে যখন শর্ট থাকবে, এই দেখুন সুইচটা দিলেন, এই দেখেন
শর্ট হয়ে গেছে।
এই যে
দিলাম না?
হ্যাঁ।
এই ঘুরান, ঘুরান,
এখন ঘোরা ঘোরা।
এই যে সুইচটা দিলাম, জিরোর দিকে গেল, শর্ট হয়ে গেল, হইলো না?
জিরোর দিকে। শর্ট
আর ওপেন থাকলে অসীমে থাকবে,
আর যখন open অসীমের দিকে যাবে। যখন করেন আপনি টেস্ট করেন, যান। সুইচ দেন, এই যে জিরোর দিকে এসে সুইচ দেন, সুইচ দেন, এই যে জিরোর দিকে এসে এটা শর্ট। দেখি কন্টিনিউটি টেস্ট পারবেন এখন? আর কেউ করবেন? ওই একই ইনসুলেশন পোলারিটি টেস্টটা দেখে দিই হালকা। ফিউজের সাথে ফেসটা ঠিক আছে, এখানে ঘুরান একজন, জিরোর দিকে গেল।
জি।
পোলারিটি ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করি এটা দিয়ে।
ফিউজের সাথে গেলে জিরো।
এমসিবি অফ, ফিউজের ফিউজিং এলিমেন্ট লাগানো থাকবে, লোড খোলা থাকবে।
লোড খোলা থাকবে।
এখন কোন দিকে যাবে বলেন দেখি?
এটা অসীম,
অসীমের দিকে যাবে, লোড খোলা আছে। জোরে ঘুরান, জোরে।
সুইচগুলো যাবে না।
মেগার আরপিএম কত?
একশো বিশ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘুরান ঘুরান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সরে। হ্যাঁ থাক থাক।
আবার সরে গেছি।
হ্যাঁ, এখন ঘুরান, অসীমের দিকে যাবে। হ্যাঁ
অসীমের দিকে যাচ্ছে।
সুইচ দিলেও আসবে না জিরো।
না, মানে এটা হালকা,
মানে এটা ওপেন হয়ে আছে, কোনো শর্ট নাই ভিতরে।
হ্যাঁ, ওপেন। তিনটা টেস্ট হলো না, এখন আমরা আর্থিং টেস্ট করব।
আর্থিং টেস্ট
আর্থিং টেস্ট কেন করা হয়?
আর্থিং
আর্থিং লাইনটা ঠিক, আমরা যে আর্থিংটা করলাম, আর্থিংটা সঠিকভাবে হয়েছে কিনা তা জানার জন্য আমরা আর্থিং টেস্ট করব।
সার্জ ভোল্টেজ থেকে আর্থিং আমাদের রক্ষা করবে।
হ্যাঁ, আমরা যে আর্থিংটা করলাম সঠিকভাবে হইলো কিনা ওইটা আমরা টেস্ট করার জন্য আর্থিং টেস্ট করব।
আর্থিং
কারণ এইখানে শর্ট করতে হবে।
ফেজার
আর্থিং টেস্ট তো বাইরে থেকে তার আনতে হবে, বাইরে থেকে তার আনা সম্ভব না। এখন আমরা আর্থিং আর নিউট্রালটা শর্ট করে দিলে তো হয়ে যাচ্ছে, হয় না? এখানে আর্থিং আর নিউট্রালটা শর্ট করার জন্য না ইয়ে আনেন। দাঁড়ান দাঁড়ান, এখানে একটা আর্থিং একটা নিউট্রাল।
ঘুরান ঘুরান একজন
একজন ঘুরান। ঠিক আছে।
জিরোর দিকে আসছে,
জিরোর দিকে গেছে।
জিরোর দিকে আসছে।
এটা কি টেস্ট হলো আমাদের?
আর্থিং।
আর্থিং টেস্ট পারবেন সবাই এখন?
হ্যাঁ, আবার আবার একটু
করেন করেন, টেস্ট করেন আপনি।
আগে ধরো না, ধরো তুমি ধরো,
একটা আর্থিং একটা নিউট্রালে।
ঘোরা
ঘুরান।
হ্যাঁ, ঘুরান, জিরোর দিকে যাবে। গেছে জিরোর দিকে। এটা কি test?
Earthing test.
Earthing test. এখানে শর্ট করে রাখবেন, একটা আর্থিং একটা নিউট্রাল।
নিউট্রালে শর্ট
শর্ট করে দিয়ে ওইখানে একটা আর্থিং একটা নিউট্রাল ধরবেন।
শূন্য জিরোর দিকে যাবে।
সেখানে শর্ট দেখাইলো, এটা আমরা কি বুঝলাম কি বুঝলাম?
মানে আর্থিংটা আমাদের সঠিক জায়গায় গেছে।
ভাই মেগার দিয়ে
কি
পোলারিটি টেস্টটা যে করলেন, এখানে দিলাম আর এখানে দিলাম, শর্ট শর্টে আছে, দিকে আসছে।
হ্যাঁ, জিরোর দিকে যাবে।
আর্থিং টেস্ট তো শুধু এটা দিয়ে মেগা দিয়ে করা যায়, অন্য কোনো কিছু দিয়ে কি করা যায়?
যাবে।
মাল্টিমিটার দিয়ে করা যাবে, এবং মিটার দিয়ে করা যাবে।
হ্যাঁ।
খালি ভ্যালু দেখাবে।
করেন করেন, আপনি করেন, ওকে দেন তো করুক, সন্দেহটা যাবে।
ভিটু অফ আছে না?
করেন।
অন আছে, সমস্যা নেই, করেন।
একটা আর্থিং ধরো, একটা নিউট্রাল ধরুন হবে।
এটা কে লাগাইলো? এই সাইড থেকে খুলো। এই
একটা তো লাভ থেকে ধরো, একটা নিউট্রাল ধরো, শর্ট করলে হয়ে যাবে। ধরুন একটা থেকে ধরো, একটা নিউট্রাল ধরুন। এই যে কাটা ধরে আছে, ভালো ধরা আছে না, ধরুন ভালো করে ধরুন।
ধরছি তো।
শর্টে আছে যেন মান
এই দে এই দে এই দে এই দে এই গেছে, গেছে জিরোর দিকে।
হ্যাঁ।
হ্যাঁ গেছে।
হ্যাঁ
জিরোর দিকে যাবে।
হ্যাঁ, জিরোর দিকে তো আছে।
ধরুন জিরোর দিকে
জিরোর দিকে
যদি আমরা ওখানে শর্ট না করতাম, বাড়ি থেকে আর্থিং নিয়ে আসতাম মনে করেন, তাহলে একটা মান দেখাইতো দুটো এবং আর্থিংয়ের মধ্যে।